আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিও দেখে আপনাদের হয়তোবা মনে হতে পারে আমি এখন আছি মিনি কক্সবাজার। আসলে সত্যি কথা বলতে কি, আসলে আমি কিন্তু কক্সবাজার নাই, আমি আছি হলো কুমিল্লার একটু নামি দামি জায়গায়। নামি দামি জায়গা বলতে যেখানে মনে করেন বড় বড় টাকা পয়সাওয়ালা ব্যক্তিবর্গ যেখানে থাকে ওই এলাকাতেই আছি। আর সেটা হলো কুমিল্লার হাউজিং। আমি মূলত আছি হাউজিং 4 নম্বর সেকশন। 4 নম্বর সেকশনে যে মসজিদ আছে, মসজিদের একদম পাশে দাঁড়িয়ে আমি অবশ্য ভিডিওটা করতেছিলাম। ভিডিওটা করার আমার মূল কারণ হলো, আমি বাইক নিয়ে বের হয়েছিলাম একটু রাজগঞ্জ চকবাজার দিকে যাব। যাওয়ার সময় আমি বাইক যখন এই রাস্তায়, যেটা দেখতেছেন এই রাস্তায় যখন আসছি, তখন দেখি বাইকের মোটামুটি অর্ধেক পানি নিচে চলে যেতেছে। তো এই জন্য ভাবলাম যে এই মুহূর্তে বাইক নিয়ে যাওয়াটা সমস্যা হইতে পারে, হয়তোবা আমি যদি মূল রাস্তায় উঠতে না পারি হয়তো বাইকের স্টার্ট বন্ধ যেতে পারে। তো এই জন্য বাইক আমি এক পাশে রাখা তো চিন্তা করলাম যে একটু ভিডিও করি, ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। আসলে যে হাউজিং 4 নম্বর সেকশনে যে অবস্থা দেখতেছেন, এমন একটা স্থানে আসলে এরকম জিনিসটা এত বেশি মানানসই না। কারণ হলো হাউজিংয়ের পাশে কিন্তু কুমিল্লা মেডিকেল কলেজ। এই রোড দিয়ে যদি কোনো ইমার্জেন্সি রোগী নিয়ে আসতে হয় বা আসতে চায় এই মুহূর্তে, এটা আসলে ইম্পসিবল আমার মনে হয়, বেশি কষ্ট হয়ে যাবে যদি ইমার্জেন্সি রোগী হয়। তো এই এলাকাতে আমি মনে করি যে পানির যে নিষ্কাশনের ব্যবস্থাটা আরও বেশি গুরুত্বপূর্ণ এবং আরও বেশি জরুরি। যারা দায়িত্ববান লোক আছেন, আমি আশা করব তারা অতি শীঘ্রই এই জিনিসটা একটু নজর দিবেন। আসলে সত্যি কথা বলতে কি, তারা কিন্তু অলরেডি ড্রেনের কাজ করছিল। তো ড্রেনের কাজ করার পরেও মানে সলিউশন মানে সমস্যার সমাধান হইতেছে না। তো ওই হিসেবে আমি মনে করি ড্রেন হয়তো আর একটু বড় করতে হইতে পারে। তার পাশাপাশি শুধু যে হাউজিং এরকম পানির এই রাস্তা ডুবে যাওয়ার সমস্যা যে হাউজিং তা না, আপনারা হয়তো বা চকবাজার রাজগঞ্জ এলাকা তো আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে ওই মেইন রাস্তা যেটা আছে ওই রাস্তাও কিন্তু মোটামুটি ডুবে গেছে। টমসন ব্রিজ এরিয়া, সালাউদ্দিনের ওই পাশটা আছে এরিয়া, এবং এছাড়াও কুমিল্লা শহরের আনাচে কানাচে অলিতে গলিতে অনেক রাস্তা এরকম পানির নিচে চলে গেছে। আমরা যাদের আমাদের ফ্রেন্ড সার্কেল আছে তাদের মাধ্যমে আমরা জানতে পারছিলাম। তো বন্ধুরা, যারা কুমিল্লা শহরের আশেপাশে আছেন তাদের রাস্তাঘাটের কী অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিও করার আরেকটা উদ্দেশ্য হলো একটা জনসচেতনামূলক একটা জিনিস আপনাদের বোঝানোর জন্য, যাদের এলাকাতে বা যাদের এরিয়াতে যারা এই সমস্যার সম্মুখীন হইতেছেন বা এই সমস্যা আপনারা ফেস করতেছেন, তারা নিজ উদ্যোগে যদি পারেন কোনো সলিউশন বার করবেন, অথবা যারা দায়িত্ববান আছেন ওই এরিয়ার তাদের সাথে আলোচনা করেও কিন্তু এই সমস্যার সমাধান করা যায়। কারণ এটা একটা বড় ধরনের ভোগান্তি, কারণ বৃষ্টি হবেই, বৃষ্টি হওয়াটা স্বাভাবিক। আর একদিনের বৃষ্টিতে যদি রাস্তাঘাটের এরকম হয়ে যায়, তাহলে যদি চিন্তা করেন যদি টানা 6-7 দিন বৃষ্টি হয় তাহলে কি অবস্থা হবে, তাহলে বন্যা হইতে তো মনে হয় আর বেশি দেরি নাই। তো আমি আশা করব যারাই আমার ভিডিওটা দেখবেন তারা তাদের নিজ এলাকায় নিজ উদ্যোগে এবং যারা আছে মুরব্বী তাদের সাথে পরামর্শ সাপেক্ষে নিজের এলাকার সমস্যা কীভাবে সমাধান করা যায় এবং হাউজিংয়ের যারা আমরা ভিডিওটা দেখবেন তারাও চেষ্টা করবেন কীভাবে হাউজিংয়ের এই সমস্যাটা অতি দ্রুত সমাধান করা যায়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ইনশাআল্লাহ অতি শীঘ্রই নেক্সট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।